আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো বেঁচে যাওয়া রুটি দিয়ে অসম্ভব মজাদার আর খুবই সহজভাবে তৈরি করে নেওয়া যায় এরকম একটা রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপির জন্য আমার প্রথমেই লাগবে পুর, মানে আমি হচ্ছে বেঁচে যাওয়া রুটি দিয়ে এখানে রোল তৈরি করব। আর এর জন্য অবশ্যই আমার ভেতরের জন্য পুরটা লাগছে। আর পুরের জন্য আমার প্রথমেই ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ আর যা যা আমি সবজি অ্যাড করার তা করে দিয়েছি। এখানে আমি সবজি হিসেবে ব্যবহার করেছি গাজর, আলু। এটা প্রথমে হালকা করে ভেজে নেব, তারপর এখানে ম্যাজিক মশলার ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে নুডলসের মশলাটা ইউজ করেছি। এটা দিলে যে কোনো নাস্তায় কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা যখন বাসায় রোল তৈরি করবেন তখন এভাবে করে চাইলে কিন্তু নুডলসের মশলাটা ইউজ করতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো। টমেটো পরে দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু অনেকটাই নরম সবজি হয়ে থাকে, তাই আমি এটা পরে অ্যাড করেছি, তাহলে গলে যাবে না আর মুখে পড়বে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর বাচ্চারা কিন্তু নর্মালি বাসায় একদমই সবজি খেতে চায় না। এভাবে করে যদি আপনারা বাসায় নাস্তা তৈরি করে দেন তাহলে ওরা কিন্তু খেতে অনেক বেশি মজা পাবে। আর সবশেষে আমি এখানে একটা ডিম ভেঙে দিয়েছি, আর এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু এই পুরটা অনেক বেশি টেস্টি হয়। আর খাওয়ার সময় বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে এটাতে সবজি অ্যাড করা হয়েছিল। আর বাচ্চাদের সবজি খাওয়ানোর জন্য আমার মনে হয় এটা একটা অসাধারণ আইডিয়া। আর আমার সবজিটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এরকম করে সবজি রান্না করলে কিন্তু পরোটা দিয়ে খেতেও অনেক বেশি ভালো হয়। আর নামানোর আগে আমি সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করে নিয়েছিলাম। সবশেষে গরম মশলা দেওয়ার কারণে কিন্তু এটা টেস্টটা অনেকটাই বেড়ে গিয়েছিল। আর আমি যে রোল তৈরি করে নিব সেই জন্য আমার একটা আঠার মতন তৈরি করে নিতে হয়েছিল। আপনারা এটাকে ব্যাটার বলতে পারেন। আর এই ব্যাটার বা আঠা তৈরি করে নেওয়ার জন্য মাত্র দুইটা উপকরণ লাগছে, পানি আর আটা বা ময়দা। এই দুইটা একসাথে মিক্স করে নিলেই কিন্তু রোলে ব্যবহার করার জন্য আঠাটা তৈরি হয়ে যাবে। আর এই তো এটা হচ্ছে আমার সকালে বেঁচে যাওয়া রুটি। এখানে কিন্তু 3-4 দিনের রুটিও আপনারা ব্যবহার করতে পারেন। অনেক সময় সকালবেলা রুটি খাওয়ার পরে কিন্তু রুটি কিছুটা বেঁচে যায়, সেটা দিয়ে আপনারা ঝটপট এরকম করে নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। আর এই রোলটা তৈরি করে নেওয়ার জন্য রুটির চারপাশে আমি কিন্তু একটা আঠা তৈরি করে নিয়েছি, যে পানি আর আটা দিয়ে, সেটা এখন লাগিয়ে নিয়েছি। আর রুটির একটা সাইডে আমি পুরটা দিয়ে দিয়েছি, অবশ্যই মাঝখানে দেওয়া যাবে না। এখন দুই পাশ থেকে রুটি ফোল্ড করে নিয়ে এভাবে মুড়িয়ে নিচ্ছি।
আর এই যে ব্যাটার তৈরি করে নিয়েছিলাম না, সেটা আবারও লাগিয়ে নিচ্ছি, তাহলে খুব ভালো করে সিল হয়ে যাবে। এই যে এভাবে করে আমি একটা নাস্তার শেপ দিয়ে নিলাম। আমার একটা তো রেডি হয়ে গেছে, এখন আরও একটা রেডি করে নিচ্ছি। আমি যে ব্যাটার তৈরি করে নিয়েছিলাম সেটা রুটির 4-5টা আমি দিয়ে নিয়েছি। এখন রুটির একটা সাইডে পুরটা দিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি আবারও মুড়িয়ে নিব। দুই পাশ থেকে রুটি এভাবে করে নিয়ে তারপর রোলের শেপ দিয়ে নিব। তারপরে যে এক সাইডটা আমি এভাবে লাগিয়ে নিচ্ছি। যখন দেখবেন যে লাগছে না তখন আরও একটু ব্যাটার এভাবে লাগিয়ে নেবেন। তবে ব্যাটারটা অবশ্যই কিন্তু ঘন হতে হবে, পাতলা হওয়া যাবে না, তাহলে কিন্তু এরকম কাজ করবে না। এটা দেওয়ার একটাই কারণ, তাহলে কিন্তু রুটিগুলো খুলে আসবে না। আর এভাবে করে সবগুলো নাস্তার শেপ কিন্তু আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। তারপর একটা ডিম আমি এরকম করে ফেটিয়ে নিচ্ছি আর রোলটাকে এই ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে আমি এখন ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানটা আমি প্রথমে গরম করে নিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়েছি। আপনারা ডুবো তেলেও এটা ভেজে নিতে পারেন, তবে এখানে অল্প তেলেও কিন্তু করা যাবে। এখন ডিমে চুবিয়ে নিয়ে আমি একটা একটা করে সবগুলো রোলই দিয়ে নিয়েছি। এখন এক পাশটা ভাজা হয়ে গেলে আরেক পাশটা উল্টে দিতে হবে। ডিম দেওয়ার কারণে এই রোলটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, কারণ ডিমের কিন্তু একটা এক্সট্রা স্বাদ আছে আর বাচ্চারাও কিন্তু খেতে অনেক বেশি মজা পাবে এই ডিম দেওয়ার কারণে। তো সবগুলো নাস্তা আমার রেডি হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। বেঁচে যাওয়া রুটি দিয়ে যে এত মজার নাস্তা হতে পারে, এটা একবার বানিয়ে খেলে বাসায় বারবার বানাতে ইচ্ছা করবে যে কারো। আর রেসিপি তো দেখে নিলেন, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর সবজির সাথে আপনারা কিন্তু এখানে চিকেন, বিফ, কিমা সব কিছু দিয়ে দিতে পারবেন, অনেক বেশি মজা হয়। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।